আজ হচ্ছে রবিবার, এখন বাজে 10টা 45 বাজতে যাচ্ছে। সকাল সকাল রান্না করছি, সকাল নেই অনেকটাই বেলা। যদি উঠেছি ঘুম থেকে লেটে, উঠেছি কখন 9টার দিকে। নাস্তা কারোরই হয়নি, রান্না করছি কারণ আজকে সন্টুর যে বন্ধুটার বিয়ে, যার সঙ্গে বন্ধু বলতে আর কি বন্ধুই বলি আমি, যার সঙ্গে ওর সঙ্গে কাজ করে, ছেলেটার বিয়ে, তো ওকে আইবুড়ো ভাত দেবো আজকে আমার বাড়িতে ডেকেছি। সকাল থেকে আসতে বলেছিলাম, তো নিজের কাজের জন্য আর সকালে আসবো না বলেছে, দুপুরবেলায় আসবে একবারে খেতে। তো রান্না বান্না চলছে, তো তোমাদেরকে দেখাই কী কী রান্না করছি। পটল ভাজছি, এখানে টমেটো কেটে রেখেছি, চাটনি করব, বেগুন ভাজা, আলু ভাজা, আর প্রেসারে এই যে আলু সিদ্ধ করে রেখেছি, আলু পোস্তর। আর ওখানে মাংস আছে, মাংস এখনও ধোয়া হয়নি, এসব হয়ে গেলে তারপরে একবারে ধোবে দিয়ে বসাবো। আর এখানে এই যে সিম সেদ্ধ করে রেখেছি, সিমের ছিচকি হবে ভাজা। তো এখন বাজে 11:35। তো সন্টু মাংসটা ধুচ্ছে, আর আমাদের এমনি বাকি রান্না হয়ে গেছে, তো ভাতটা বসিয়েছি আর মাংস বাকি আছে। আর এই পোস্তর বড়া করব। এখানে পোস্ত, পেঁয়াজ, লঙ্কা, লবণ সব মেখে রেডি করে রেখেছি। এখানে পেঁয়াজ, আলু, টমেটো, মশলা সব রেডি করেছি মাংসের জন্য। যেখানে চাটনি করে নিয়েছি, আমসত্ত্ব, খেজুর, টমেটো, কাজু কিশমিশ দিয়ে চাটনি করেছি। হেভি লাগে আমার এই চাটনিটা খেতে। তো তার সাথে এই যে এখানে আছে 4 রকমের ভাজা, আলু, বেগুন, পটল, সিম, 4 রকমের ভাজা। তার নিচে আছে আলু পোস্ত, আলু পোস্ত করেছি। আর পোস্তর বেশি করে বেটেছিলাম, পোস্তর বড়া করব। 4 রকম ভাজা আর পোস্তর বড়া নিয়ে 5 রকম দেবো। যে পোস্ত শুকনো শুকনো করে করেছি, ঝোল ঝোল করিনি।
গুড আফটারনুন। এখন বাজে হচ্ছে তোমার 1:15। রান্না বান্না হয়ে গেছে, আমার চান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, ওই যে ওখানে পুজো হয়ে গেছে, আমার আর ছেলের চান হয়ে গেছে। আর ছেলেকে করে তো আমি করলাম, ওকে চান করার না পুরো গা আবার ভিজে যায়, তার জন্য আগে ওকে করে মানে যেদিন করে নিই আলাদা, আর ঘরে থাকলে আগে করিয়ে নিই। পুরো জামা কাপড় এত জল না ঘাটে। সন্টু ঢুকবে চান করতে। রান্নাবান্না সব হয়ে গেছে, মাংসটাও প্রেসারে দেওয়া আছে, নতুন প্রেসার কুকারে মাংস রান্না হয়েছে। এই যে নতুন প্রেসার কুকারটা এসছে, দিওয়ালি গিফট আমার এটা। আগের বছর ঘড়ি পেয়েছিলাম, এবছর প্রেসার কুকার। কত তেল দেখছো, এত চর্বি ছিল মাংসটাতে।
3টা বাজতে 10, এখনও আসেনি, আসছে। পাঁপড় ভেজে নিলাম এখন। এই যে মাংস দিয়ে দিয়েছি, খাবার বানিয়ে নিয়েছে ওদের তিনজনের, অঙ্কনের আর ওদের। আমি এখন খাবো না, কীরকম একটা লাগছে, ঘুমিয়ে পড়েছিলাম। মিষ্টি, দই, চাটনি করেছিলাম না, চাটনিটা, পাঁপড়, অল্প আয়োজন।
তো এই যে যার জন্য অপেক্ষা, সে এসে পড়েছে, দিয়ে দিয়েছি। তো সব কিছু রান্না তোমার দেখিয়ে দিয়েছি কী কী হয়েছে। তো চলো খেয়ে নিক। আমি তখন খাবো না, ওরা বাপ বেটা বসেছে, বাপ বেটা খাচ্ছে, ওরা খাক। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে কাল, আজকে এটুকুই।
Good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি মোটামুটি ভালো আছি। চোখে অ্যালার্জি হয়ে গেছে, চোখ প্রচণ্ড কামড়াচ্ছে। এই যে আজ বুধবার, হয়তো বুধবারের মতন এই বুধবার ভিডিও করতে হবে, মার্কেটে যেতে হবে। বাড়ির ভিডিওগুলো এখনও দিয়ে উঠে শেষ করতে পারিনি, আবার নতুন ভিডিও শুরু করলাম। কী কী জানি কবে দিতে পারবো। বাজার যাচ্ছি, জানি না কি কিনবো না কিনবো, সবজিপাতি কিচ্ছু নেই। এই যে উনি রেডি হচ্ছে, চোখগুলো ফুলে গেছে, চোখগুলো প্রচণ্ড ব্যথা করছে, চোখগুলো, ওই জন্য রেডিমেড চশমা।
তো দুজনে বাজার ঘুরছি, আমাদের মানে কিছু কিনি না কিনি বাজারটা তো ঘুরি আমরা সব দিনই। তো বাজার ঘুরছি দুজনে মিলে, দেখছি কী কী নতুন সবজি উঠেছে, কী কী এসছে না এসছে, দেখে শুনে তারপরে নেব। দুজনে গল্প করতে করতে এটা এসছে ওটা এসছে সেটা বলে বলে যাচ্ছে, যেটা নেবো ওটা নেবো, মানে এখনও ঠিক করতে পারিনি কী নেবো না নেবো। তো কী কী বাজার করি না করি সেটা তো বাড়ি গিয়ে দেখাবোই। তো আমরা আগে একটু ঘুরে নিই ভালো করে, তারপরে বাজার করব।
তো আজকে কী কী বাজার করেছি দেখো। আজকে করেছি পাউরুটি কিনেছি, মাদার কিনেছি, দুধ, বিস্কুট, পকোড়ি, ওখানে চপ, মূলো, মটরশুঁটি, শীতের মটরশুঁটি উঠেছে নিয়েছি, কুমড়ো, গাজর, ক্যাপসিকাম, টমেটো, এদিকে কাঁচা লঙ্কা নিয়েছি, আর নিয়েছি বেগুন, আর এইসব নিয়েছি বাজার আজকে। শীতের সবজি, মটরশুঁটিটা প্রথম, আর মূলোটা আগেও নিয়েছিলাম। তো এখন বাজে 2টো বাজতে 10, তো খিদে পেয়ে গেছে। আজকে সিম্পল রান্না করলাম, বলে আর বেশি কিছু করতে হবে না। ডাল, মাছ ভাজা, আলু চোখা, এই করেছি আজকে। বাজার তো করেছি অনেক কিছু। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। দুদিন ধরে ভিডিও করছি। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা, বাই বাই।